সকাল সকাল উঠে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি লিকার চা করলাম, করে এই যে বিস্কুট দিয়ে একটু খেয়ে নেব, নিয়ে তারপরে চান টান করে রেডি হব। এই যে আমার গোবিন্দকে ঘুম থেকে তুলে দিয়ে গেলাম। এবার ডাক্তার সাহেবকে বলেছি ওদেরকে একটু চান করিয়ে পুজো করে দিতে সব ঠাকুরের আজকের দিনটা। আচ্ছা, আমার রান্না বান্না দেখুন সব হয়ে গেছে। এই যে ভেন্ডির ঝাল করেছি, আর এখানে হচ্ছে ওই যে আমার জন্য একটু পোস্ত বাটা করে রেখেছি। এটা হচ্ছে ডাঁটা আলু পোস্ত, আর এখানে হচ্ছে ডাল, মুসুর ডাল, আর এখানে আছে ভাত। খাবার দাবার সব রেডি করে রেখে দিয়ে গেলাম রান্না টান্না করে। মর্নিং এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছেন। Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে দশটা, পুরো দশটা। আর আজকে তো একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। তো আমাদের, আমি যেখানে আবৃত্তি শিখি আর কি, সেখান থেকে একটা অনুষ্ঠান করা হবে ওই জেলা পরিষদ ভবন যেটা, সেইখানে আর কি, ডিএম অফিসে, সেখানে করা হবে। বিভিন্ন জায়গা থেকে সবাই আসছে, শুধু আমরা নই। নাচ গান আবৃত্তি একটা অনুষ্ঠান হবে আর কি, ভাষা দিবসের অনুষ্ঠান। তো আমি তো এইবারই প্রথম প্রথম স্টেজ শো, মানে আবৃত্তির ক্ষেত্রে প্রথম স্টেজ শো করছি, আর মানে এবারে একদমই প্রথম। তো আগে তো কোনোদিন যাইনি, দেখতেও যাইনি, আর ওই জায়গাটায় আমি আর কোনো দিন যাইও নি। তো ওই জন্যই এখান থেকে সবাই মিলে সঞ্চিতার বাড়িতে যাব, মানে আমাদের যে ম্যাডাম আর কি, তার বাড়িতে যাব। সেখান থেকে ওই টোটো ঠিক করেছে, করে সেখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাব। তো যাই হোক, রান্না বান্না সকাল থেকে সে ভোর ছটায় উঠেছি জানেন, উঠে সব কাজ শেষ করে নিয়েছি, গোপালকে শয়ন থেকে তুলে দিয়েছি, আর বাকি পুজোটা ডাক্তার সাহেব করে দেবে বলে দিয়েছি। আর এই যে ড্রেসটা করে নিয়েছি, এই যে এই কেরালা কটন আর হলদে ব্লাউজ, এই হচ্ছে আমাদের উৎস উৎসের ড্রেস আর কি। তো আজকে যেহেতু ভাষা দিবস, এই যে কালো ব্লাউজ পরেছি, আর এই যে এটা পরেছি, আর এগুলো তো পরতে বলেছিল যেমন। আর এই হচ্ছে আমাদের উৎসের ব্যাজ, এই যে ব্যাজ আর উত্তরীয়, এটা উত্তরীয় আর কি, দাঁড়ান দেখাচ্ছি, এই যে উত্তরীয়। তো এটা এখন এমনি কাঁধে ফেলে নিয়েছি, ওর বাড়িতে যাই, গিয়ে ওখানে পিন আপ করে নেবো ভালো করে, নিয়ে যাব। তো চলুন, প্রথম স্টেজ পারফরমেন্স করছি আবৃত্তির ক্ষেত্রে আর কি। তো দেখি কেমন পারি। ভীষণ উত্তেজনা তো হচ্ছে, ভয়ও লাগছে। হ্যাঁ, সকাল থেকে তো কি পেট ব্যথা করছে, ডাক্তার সাহেব বলেন ওটা যেই স্টেজে উঠবে পেট ব্যথা ঠিক হয়ে যাবে, ওটা নার্ভাসনেসের জন্য হচ্ছে। তো জানি না ভাই, যাচ্ছি দেখি কতটা কি পারি। সবার সঙ্গে দাঁড়িয়ে করব সবার সামনে, এটাই অনেক বড় পাওয়া, তাই না? ভুল না হয় ব্যাস। তো চলুন, হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন।
মহাশয়া।
আমি শিখেছি, এবার চলো ওদিকে।
আমরা রাজ্য সঙ্গীতের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা করব। সকলকে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
প্রয়োজন অতি আবশ্যিক এবং তার প্রয়োজন আমাদেরকে করতেই হবে, কিন্তু তার মানে এই নয় যে আমার যেটি মাতৃভাষা তার চর্চা আমরা কমিয়ে দেব। তাই আজকের এই দিনে আসুন আমরা অঙ্গীকার করি যে প্রত্যেক ভাষাকে, প্রত্যেকটি ভাষাকেই আমরা সম্মান করব, মাতৃভাষাকে আমরা ভালোবাসবো এবং মাতৃভাষায় আমরা গর্বের সঙ্গে কথা বলবো।
ছাত্রছাত্রীদের কণ্ঠে আমরা সমবেত সঙ্গীত শুনব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান চলছে।
ভাষাতে স্বপ্ন দেখে তাই তোমার মাতৃভাষা। তার মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আমরা ওই ভাষাতে, যা ভাষা দিয়ে আমরা শিখে এসেছি, যা ভাষা দিয়ে আমরা কথা বলতে শিখেছি, ওই ভাষাতে আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদের সঙ্গে কথা বলে। আমরা যা ভাষাতে শিখে এসেছি ওই ভাষা দিয়ে আমরা চিন্তা করতে পারি, তো বলতে পারি আমি ভাষা।
নির্দেশনা সুরজিৎ সিনহা, পরিবেশনায় মহিষাদল শিল্পকৃতি। শুরু হচ্ছে নাটক পুবের আলো।
পূর্বের রাজ্যগুলোর ভাষার আলোকে, সভ্যতার আলোকে এবং বিপ্লবের আলোকে পুরো ভারতবর্ষ আজ আলোকিত। ওরা জানে না, ওরা জানে না আমাদের দেশের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের রাজ্যের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, ওদের কথা ওরা জানে না। সহস্র বর্ষ পরেও বাংলা লড়াই করে যেতে।
দু হাজার ছাব্বিশ যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। আমরা শেষ লগ্নে চলে এসেছি। পূর্ব মেদিনীপুর জেলার জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের একেবারে শেষ লগ্নে আমরা উপস্থিত হয়েছি আজ। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত সকল সাংস্কৃতিক সংগঠন যারা রয়েছেন, সাংস্কৃতিক সংস্থা যারা রয়েছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য, স্বতঃস্ফূর্তভাবে পরিবেশনের জন্য এবং এতক্ষণ ধরে আন্তরিকভাবে আমাদের।
এখন দুটো প্রায় বাজতে যায়, এই মাত্র ফিরলাম। ফিরে মানে একসাথেই সবাই গেছি টোটো করে, গিয়ে আবার একসাথেই ফিরেছি। প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর, ভীষণ ভালো লেগেছে আমার। হ্যাঁ, মানে আমরা যখন আরও ভালো লেগেছে কেন, আমরা যখন আবৃত্তি করছি তখন সেখানে মানে ডিএম এডিএম অমুক তমুক সবাই উপস্থিত, জমজমাট একদম হল। তো তাদের সামনে দাঁড়িয়ে বলতে পেরেছি, এটাই আমার কাছে বিরাট ব্যাপার জানেন। যখন মানে স্টেজে উঠছি তখন তো একদম বুকের মধ্যে <laughs> এরকম করে যাচ্ছে, উরে বাপরে, ভয়ে মুখ শুকিয়ে গেছিলো। এবার সঞ্চিতা সামনে বসেছিল আমাদের সবারই। তো যাই হোক, প্রথম স্টেজ পারফরম্যান্স এভাবে মাইকের সামনে বলা, সবার সামনে দাঁড়িয়ে ভুল না হওয়া, গলা না কাঁপা, এগুলো বিরাট ব্যাপার, তাই না? তো ভালোভাবেই আমরা সবাই উতরে গেছি, খুবই ভালো হয়েছে। এবার যা কিছু ভুল ত্রুটি টুকটাক তো হবেই, সেগুলো সে ম্যাডাম আছে, সে শেখাবে। আবার বলছে তোদের এখন, তোমাদের এখনও অনেক কিছু শেখাতে হবে আমাকে, আজকে দেখলাম। তো সে তো হবেই, সব কিছু কি আর একদম ঠিকঠাক হবে? ওই রকম করে করতে করতেই শিখে যাবো, তাই না? আমাকে বারবার জিজ্ঞেস করছে সবাই, আমাদের ম্যাডাম সেও জিজ্ঞেস করছে, আমার সঙ্গে যারা ছিল, যে কেমন লাগলো তোমার, কেমন লাগলো তোমার। না সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর মানে ওই যে বললাম, সবার সামনে করতে পেরেছি, একটুও গলা কাঁপেনি, ভয় লাগেনি, বিশাল আনন্দ জানেন। আবার ওইখানে ফোন মানে স্টেজ থেকে এসে নেমেছি, আবার ক্লাব থেকে ফোন করছে চৈতালিদি। তো তখন আমি শুনতে পাইনি, আমি বলছি দাঁড়াও আমি পরে কথা বলবো। তো দেখি পরে ফোন করে কি বলছিল, আমি ঠিক শুধু ক্লাবে আসবে এইটুকু শুনতে পেয়েছি। ডাক্তার সাহেব ফোন করেছে দু দুবার, হ্যাঁ, যে তোমাদের হয়ে গেছে, কেমন হয়েছে, কি ব্যাপার জিজ্ঞেস করেছে। যাই হোক, সবাই মিলেই হৈ হৈ করতে করতে এলাম। আর রান্নাবান্না তো করে রেখে গেছিলাম, টিফিন দিয়েছে আমাদের, কিন্তু <laughs> তার মধ্যে দেখাচ্ছি আপনাদের, তার মধ্যে আমার খাবার কিছু নেই, সঙ্গে করে নিয়ে এসেছি। আর ভাত তো করেই রেখে গেছিলাম, চট করে একটু কাপড়টা চেঞ্জ করে নিই, নিয়ে আগে খাওয়া দাওয়া সেরে নিই। আর ডাক্তার সাহেব তো দেখছি পুজো করে দিয়ে গেছে, বলে গেছিলাম তো পুজোটা করে দিয়েছে। তো চলুন হ্যাঁ, পরে কথা বলবো। দেখুন আমাদের টিফিন দিয়েছিল, তখন আমাদের খুব খিদে পেয়েছিল তো, তো সঞ্চিতা বলছিল খেয়ে নে তোরা সবাই, কিন্তু আমরা কেউই খাইনি, নিয়ে সঙ্গে করে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে বসে খাওয়ার মতন মানে যা অবস্থা নেই, সবাই ব্যাগে ভরে নিয়ে চলে এসেছি। আর এতে যা আছে আমার খাওয়ারও কিছু নেই, তখন আমি খুলে দেখে নিয়েছি। হ্যাঁ, এটা কি একটা দিয়েছে, ও মশলা চিড়া, আর এই যে কলা, কেক আর মিষ্টি। বলুন এর মধ্যে কোনটা আমি খাবো? আমি সঙ্গে করে বিস্কুট নিয়ে গেছিলাম জানেন, যে যদি খিদে পায় তাহলে দুটো বিস্কুট মুখে পুরে দেবো এদিক ওদিক করে, তো সে আর লাগেনি। মানে এতটাই তখন আমরা আনন্দে বিভোর, এত ভালো হয়েছে কবিতা আবৃত্তি করা, যে আমরা তখন এতটাই আনন্দে বিভোর, আর সবার অনুষ্ঠান দেখছি তো আর খিদে তেষ্টা কিছু পাইনি। বাজে এখন রাত পৌনে নটা জানেন, এই মাত্র ফিরলাম।
ক্লাব থেকে। আজকে ক্লাব থেকে ডেকে পাঠিয়েছিল। আমি বলেছিলাম আমি সোমবারে যাব, কিন্তু মানে ওরা সে বলে যে এটা আমার রিকোয়েস্ট, চৈতালিদি বারবার ফোন করে ডাকছে। সে যখন আমি বললাম না, আমি যখন সেই অনুষ্ঠান করে সবে নেমেছি স্টেজ থেকে, তখন চৈতালিদি ফোন করছে একবার আসবে। দিয়ে ওই গান টান প্র্যাকটিস হলো এইসব আর কি। তো ওখানে তো আবার দেখলাম বিরাট মিটিং হচ্ছে, সব ভোটের আগে না, এখন বিরাট মিটিং হচ্ছে দেখলাম। যাই হোক, সে হাঁটতে হাঁটতেই চলে এসেছি। একটা টোটো আসতে চায় না গো, আর যদি বা আসতে চায় সে কুড়ি টাকা পঁচিশ টাকা করে হাঁকিয়ে দিচ্ছে। আমি বলি দূর, রাস্তায় লোকজন আছে, হাঁটতে হাঁটতে চলে যাই তো বলে চলে এসেছি, কোনো অসুবিধা হয়নি। আজকে যাবো না ঠিকই করেছিলাম, কারণ ফিরে এসে খাওয়া দাওয়া করে না একটু যা শুয়েছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, হাঁটুতে ব্যথা করছিল, এইসব করে ঠরে তারপরে উঠে একটুখানি চা খেলাম, খেতে তবে শরীরটা ঠিক হলো। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে একটুখানি গিয়েছিলাম। এবার যখন বেরোচ্ছি তখন কি হয়েছে বলুন তো, গোটা বাড়ি অন্ধকার হয়ে গেছে আমাদের, ফিউজও ওড়েনি, কিচ্ছু হয়নি, কি তার পুড়ে গেছিলো। ডাক্তার সাহেব এসে খাওয়া দাওয়া করে, আমি তো প্রথম বুঝতে পারিনি, তারপরে আমি বলছি যে দেখো অন্যের বাড়িতে পাম্প চলার আওয়াজ আসছে, তুমি একটু দেখো দেখি। তো ও খুঁজে খুঁজে তো তল পেলো না, তারপরে মিস্ত্রিকে ডাকতে ডাকতে সে এলো, সে এসেও একবার এদিক খোঁচা একবার ওদিক খোঁচায় করে করে তারপরে বের করলো, দিয়ে তার পুড়ে গেছিলো কী সব, আমার দেওর আবার তার টার কিনে নিয়ে এলো, নিয়ে এসে সব ঠিকঠাক করা হলো আর কি। তা আমি ওই অবস্থাতেই বেরিয়ে চলে গেছিলাম, তখন দেরি হয়ে যাচ্ছে, হুম সাড়ে ছটায় যেতে বলেছে, আমি সাতটায় বেরিয়েছি। তো যাই হোক, গান টানগুলো করে টোরে একটু রিহার্সাল দিয়ে ফিরলাম আর কি। তো আবার কবে যাব এখন কোনো ঠিক নেই, সোমবারেও যেতে পারি বুধবারেও যেতে পারি, জানি না। গান তো আমার সব প্র্যাকটিসই আছে, অত রিহার্সাল দেওয়ার কোনো দরকার নেই। যাই হোক, এই আর কি। এবার একটু রুটি তরকারি বানাই। আজকে আর দোকান থেকে রুটি কিনে আনতে ডাক্তার সাহেবকে বারণ করেছি, কেন কি জানেন, কালকে রাত্রেবেলাতে কিছুই খাইনি সারাদিন, দিয়ে রুটি বেগুন ভাজা খেয়ে আর চা খেয়ে শুয়েছিলাম। আর সকালবেলায় উঠে না সে অনুষ্ঠান করতে যাব কি, কি পেটে যন্ত্রণা জানেন তো। দিয়ে আমি বলি না, হঠাৎ করে এরকম পেটের যন্ত্রণা হচ্ছে আর এরকম হচ্ছে, আর ওসব বাইরের খাবার টাবার খেতে হবে না, কষ্ট হোক আমি নাই তো একটুখানি রুটি করে নিচ্ছি, রুটি আর ডিমের ঝোল করবো ভাবছি, করে খেয়ে নেবো দুজনে। তো যাই হোক চলুন, আজকের দিনটা তো খুব ভালো কাটলো, খুব ভালো কাটলো, এ তো বলার অপেক্ষা রাখে না। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? এবার আমরা যে অনুষ্ঠানটা করেছি না, সে ভিডিওটা তো আমার কাছে নেই, আর যে তুলেছিল সে এখনও ভিডিওটা দেয়নি, দিলে তার অংশ কিছু আপনাদেরকে দেখাতে পারতাম। এখন কি করব, নিরুপায়, যখন দেবে তখন নাই তো শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, তাহলে আজকের মতো রাখলাম, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।